হ্যালো গাইস, আমরা এসেছি আজ মাছ ধরতে। এই যে শাহিন, এই যে মাছ ধরতে এসেছি আমরা।
হাই,
এই যে এ পড়ে গেছিলো, এর কোঙায় আর পোদে কাটা কাদা লেগে গেছে। এই যে পোদে কাদা লেগে গেছে।
এই লে, এই মহাটা লে।
এই যে মাছ ধরছি ছিপে করে।
ভিডিও কাট।
এই যে শাহিন মাছ ধরতে এসেছে। এই পড়ে যাবো।
আরে কাজ করে
কেটে গেছে।
লে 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 কেচি দি মাছ ধর।
জাঙ্গা করিস কেন?
এই যে এই যে কেচি দিয়ে সব মাছ ধরছে, এরা সব হলদার লোক তো মাছ ধরা।
মাছ আমরা নিবো বলছি নি।
এই বাবা পোজ দিছে।
ফাঁকা মাঠে কোন দিন মাছ হয়?
এই এইখানে মাছ পাবিনি, ভিতরে যা।
কেটে দে,
লাইভ করছি না ভিডিও করছি?
এই কাব্বার সিং,
বের কেটে দেখা দিন ভিডিওটা।
যে মনে দেখি তাকে
এখানে বিভিন্ন রকম মাছ হয়, আপনারা যদি ধরতে চান এই নদীতে
ওই খাদে ধরবো মাথা দিয়ে ঝামেলা।
মানে ভিডিও বল ফুটে গেছে, মোবাইল আবার ফেল দেবো, টান দেওয়া বল।
চলে আসুন। কি বলছি রে হলদার, মাছ ধরতে এসে পাকামো করছে।
দি
এই যে একজনে মাছ ধরছে।
এই বিসমিল্লাহ।
মেঘ খুব উঠেছে আকাশে, পানি হচ্ছে, বৃষ্টি পড়ছে। দেখা যাক এবার কি মাছ পড়ে নদীতে ছিপে।
ভিডিও করিস বোকা সুদা নাকি বিড়ি মিড়ি খাসনি, বিড়িটা খাওয়া হয়ে যাবে তারপর ভিডিও করি।
এবারে বড় মহাই রে, হ্যাঁ
পাহাড়ি এলাকায় এসেছি আমরা।
এটা বড় মহাই।
যে হাসবে।
মামা রোহন হাসছে কি।
মনে করি।